যারা মায়ের পেটে রুহ আসছে, মায়ের পেটে রুহ আসছে এরকম হয়, কারণ অনেকে জানে, ডাক্তাররা বলে যে হ্যাঁ তার এখানে কি আছে, প্রাণ আছে। এইটা যদি মারা যায় তার নাম রাখতে হবে, তা এমনকি তার আকিকা দেওয়াটা উচিত, এবং কি তার জানাজা হওয়া উচিত, কাপড় পাওয়া উচিত, তার যদি কোনো বেরিয়ে আসে। আর যদি টুকরো টুকরো রক্ত বেরিয়ে আসে তখন সে কিছু পাবে না, রক্ত কিছু রক্ত শুধু রক্তের নালি বেলে কিছু পাবে না। কিন্তু মানুষ আকৃতি থাকলে এটা রূপ, এটা কী পাবে, জানাজা পাবে, কাগজ পাবে, ইয়া পাবে, কাপড় পাবে এবং কবরস্থানের ইয়া পাবে, এই সবগুলি পাবে, বুঝে আসছে? যদি মানুষও আকৃতি থাকে। আর যদি আকৃতি না থাকে, রক্ত চাক্কা চাক্কা বের হয়, তাহলে বুঝতে হবে যে নষ্ট হয়ে গেছে, এটা আর আসলেই এটা অবস্থায় ছিল না, মনে থাকে যেন। এটা হলো আমাদের বক্তব্য, এর বাইরে ভিন্ন বক্তব্য আলেম কোনো কোনো আলেমের আছে, ওইটাকে আমরা ইগনোর করছি না। কিন্তু আমাদের বক্তব্য আমরা কেন বলছি, কারণ রু ছিল, কারণ রুটা ছিল, বুঝে আসছে? সুতরাং রু থাকার অর্থ হচ্ছে সে মায়ের পেটে, এবং কি সে হাসের হাসের দিন কাজে লাগবে, মায়ের মাকে টেনে নিয়ে নাভি ধরে জান্নাতে চলে যাবে।
পাঁচ মাস
মায়ের তো বিশাল সুবিধা এটা নিয়ে। হ্যাঁ
পাঁচ পাঁচ মাস পরের থেকে তো রোজা আসে।
হ্যাঁ পাঁচ মাস আপনাদের নিকট, আমার নিকট আমার নিকট বিয়াল্লিশ দিন পর থেকে রু আসে। হাদিসে দুইবার আসছে, রু পোকা দুইবার আসছে, একবার আসছে বিয়াল্লিশ দিন পরে, আরেকবার আসছে একশো বিশ দিন পরে, পাঁচ মাস একশো বিশ দিন পরে। তো দুইবার রু ফুকা হয়। প্রথম ফুটে ফুকা ফুকার পরে সেটার মধ্যে তার মধ্যে কর্মকাণ্ড শুরু হয়ে যায়, রু ব্যতীত কাজ করে না, এটা মরা জিনিস কাজ করে না, বুঝলেন না কথাটা? এরপরে তার মধ্যে এমন রু আসে, স্থিতিশীল রু আসে যখন একশো বিশ দিন আসে। এই জন্য আমি বলি প্রথমটা তো রু, দ্বিতীয়টাও রু, বুঝে আসে? দুইটাই হাদিসে আছে, দুইটা হাদিসের সমন্বয় হচ্ছে এটা, একটা রু প্রথমে চল্লিশ বিয়াল্লিশ দিন পরে ফুঁদে হয়, এটা দিয়ে সে ভবিষ্যতে এগিয়ে যাবে, অর্থাৎ সে সামনে এগোবে, কিন্তু স্থিতিশীল হয়ে যায় যখন একশো বিশ দিন হয়ে যায়। এই জন্য একশো আমার আমি বলি এটা, কেউ যদি কোনো সন্তান বিয়াল্লিশ দিন পরে যদি কোনো কেউ ফেলে দেয় তো তার গুনাহ হবে। অনেকে বলে গুনাহ হবে না একশো বিশ দিন পর্যন্ত, এটা ঠিক নয়, বুঝে আসছে?